পত্র দিল পাঠান কেশর খাঁড়ে কেতুর হতে ঘুনাগ রাজার রানী লড়াই করি আশ মিটেছে নিয়া বসন্ত যায় চোখের উপর দিয়া এসো তোমার পাঠান সৈন্য নিয়া হরি খেলবো আমরা রাজপুতানি যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী পত্রপরি পরি কেশর উঠি হাসি মনের সুখে গোফে দিল চাড়া রঙিন দেখে পাগড়ি পড়ে মাথে সুরমা আঁকি দিল আঁখির পাতে গন্ধ ভরা রুমাল নিল হাতে সহস্রবার দাড়ি দিল ছাড়া পাঠান সাথে হরি খেলবে রানী কেশর হাসি গোফে দিল চাড়া ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো বল ধরেছে আম্র বনে বনে কে কেকার কথা শোনে গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলো মেলো কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হড়ি খেলতে এলো কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ছি কি বেলা। পাঠানেরা দড়াই বনে আসি মুলতানেতে তান ধরেছে বাসি এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা রবি তখন রক্ত রাগে রাঙা সবে তখন ঝিকিমিকি বেলা পায়ে পায়ে ঘাগরা উঠে দিলে ওর না ওরে দক্ষিণে বাতাসে দাহিনা হাতে বহে ভাগের থাড়ি নিবিবন্ধে ঝুলিছে পিচকারি বাম হস্তে গুলাব ভরা ঝাড়ি সারি সারি রাজপুতানি আসে পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে ওর না ওরে দক্ষিণে বাতাসে আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি বেঁচে এলে অনেক যুদ্ধ করি আজকে বুঝি জানে প্রাণে মরি শুনে রাজার শতেক সহচরি হঠাৎ সবে উঠল অট্ট হাসি রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খা সেলাম করে আসি শুরু হলো হরির মাতামাতি উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যাশে নববরণ ধরল বকুল ফুলে রক্ত রেণু ঝরল তরুমুলে ভয়ে পাখি কুজন গেল ভুলে রাজপদানে উচ্চ উপহাসে কোথা হতে রাঙা কুচ্ছ টিকা লাগলো যেন রাঙা সন্ধ্যা চোখে কেন লাগছে না কোন মনে মনে ভাবছে কেশর খা বক্ষ কেন উঠছে না কদুলি নারীর পায়ে বাঁকা নুপুরগুলি কেমন যেন বলছে বেশুর তেমন করে কাকন বাঁচছে না চোখে কেন লাগছে না নেশা মনে মনে ভাবছে কেশব খা পাঠান কহে রাজপুতানের দেহে কোথাও কিছু নাই কি কবলতা বাবু যুগল নয় মৃণালের মতো কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা পাঠান ভাবে দেহে কিম্বা মনে রাজপুতানের রাজপুতানির নায়ক কোমলাতা তানধুরিয়া ইমন ভূপালিতে বাসিবে যে উট্য দূত তালে মুন্ডলেতে দলি মুক্তমালা কঠিন হাতে মোটা সোনার বালা দাসীর হাতে দিয়ে ভাগের থালা এ রানী বনে এলেন হানোকালে তানধুরিয়া ইমন ভূপালিতে বাসি তখন বাজছে দ্রুত তালে কেশর কহে তোমারই পথছে চক্ষু দুটি করেছি প্রায় কানা রানী কহে আমারও সেই দশা একশো সখী হাসিয়া বিবসা ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা রক্তধারা গড়িয়ে পড়ে বেগে পাঠান গতির চক্ষু হল কানা বিনা মেঘি রবির মতো উঠল বেজে কারা না কারা জ্যোৎস্না কাশে চমকে ওঠে শশী ঝঞ্ঝনিয়ে ঝিকিয়ে ওঠে ওসি সানাই তখন দাঁড়ের কাছে বসি গভীর সুরে ধরল কানারা কুঞ্জবনের তরু তলে তলে উঠল বেজে কারা না কারা বাতাস বেয়ে ওরে না গেল উড়ে করলো খুশি ঘাগরা ছিল যত মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী সজ্জা ছেড়ে একশত বীর ঘিরল পাঠানের পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সমর না গেল উড়ে করলো খসে ঘাগরা ছিল যত যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না তারা ফাগুনে রাতে কুঞ্জ বিতানে কোকিল না কেতুনপুরে বকুল বাগানে খেলা হলো সারা যে পথ দিয়ে পাঠানে এসেছিল সে পথ দিয়ে ফিরল না তারা সে পথ দিয়ে ফিরল না